নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি হলেন তার প্রিয়তমা শ্রী রাধিকা। শুধু তিনি শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তিই না, তিনি ছিলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত। কিন্তু আপনারা কি জানেন যে শ্রী রাধিকা পূর্বজন্মে কে ছিলেন, কি ছিল তার পরিচয়? তাহলে চলুন আজকের শ্রী রাধিকার পূর্বজন্ম নিয়ে আলোকপাত করা যাক। আজ থেকে 10,800 বছর আগে ত্রেতা যুগে নাগলোকে নাগরাজের কন্যার নাম ছিল চন্দ্রসেনা। সেই চন্দ্রসেনা মনে প্রাণে ভালোবাসতেন দশরথ নন্দন রামকে। এমনকি তিনি রামকে তার প্রাণপতি হিসাবে মেনে নিয়েছিল। অহিরাবণ ও মহিরাবণ দুই ভাই ছিল তখন পাতালপতি। দশানন রাবণ এই দুই ভাইকে পাতালে প্রতিষ্ঠিত করে ত্রিলোকে রাবণের আধিপত্য টিকিয়ে রাখার জন্য। একদিন অহিরাবণ ও মহিরাবণ নাগলোক আক্রমণ করে নিজেদের আধিপত্য স্থাপন করার জন্য, এবং তারা খুব সহজেই নাগলোক জয়ও করেন। তখন অহিরাবণ সেখানে চন্দ্রসেনাকে দেখে, আর চন্দ্রসেনার রূপে মোহিত হয়ে অহিরাবণ চন্দ্রসেনাকে হরণ করে পাতালপুরীতে নিয়ে আসে। কিন্তু চন্দ্রসেনা পাতালপুরীতেও রামের প্রেমের নামে মালা গলায় দিয়ে রাম নাম জপ করে। তা দেখে অহিরাবণ বলে, হরণকৃত নারীর পতি হল হরণকারী, অর্থাৎ আমি অহিরাবণ। কিন্তু চন্দ্রসেনা বলেন, আমার তনু মন ও ঈশ্বর একমাত্র প্রভু রাম। এমন সময় লঙ্কা থেকে রাবণের বার্তা আসে, আর অহিরাবণ ও মহিরাবণ দুই ভাই লঙ্কার উদ্দেশ্যে প্রস্থান করে। রাবণ এই দুই ভাইকে বলে, সাগরের ওপারে রাম নামে এক ভিখারি লঙ্কায় আসার চেষ্টায় আছে, তোমরা গিয়ে তাদেরকে বধ করো। অহিরাবণ ও মহিরাবণ দুই ভাই গিয়ে বানরের বেশে রাম ও লক্ষ্মণকে অজ্ঞান করে পাতালপুরীতে নিয়ে এসে বন্দি করে রাখে পাতাল দেবীর মন্দিরে। তারা দুই ভাই মনস্থির করে যে আগামী পূর্ণিমাতে এই দুইজনকে পাতাল দেবীর কাছে বলি দিয়ে দেবী হতে আরও শক্তি আহরণ করবে।
অন্যদিকে হনুমান ও অন্য সবাইকে দেখে যে প্রভুর পক্ষে প্রভু ও ভ্রাতা লক্ষ্মণ নেই এবং সেই কক্ষেই একটি পাতাল সুড়ঙ্গ। অতঃপর হনুমান আর দেরি না করে সেই সুড়ঙ্গ দিয়ে পাতালে প্রবেশ করে। হনুমান পাতালপুরীতে এসে দেখে এক রমণী তার দাসীকে বলছে পাতাল দেবীর মন্দিরে গিয়ে রাম ও লক্ষ্মণকে অশুদ্ধ করার জন্য, যাতে পাতালপতিরা কাল পূর্ণিমায় রাম ও লক্ষ্মণকে বলি দিতে না পারে। হনুমান তখনই দাসীর পিছনে পিছনে গিয়ে প্রভু ও লক্ষ্মণকে উদ্ধার করে। জ্ঞান ফিরে রাম বলেন, অহিরাবণ ও মহিরাবণ এই দুই ভাইকে বধ ব্যতীত আমাদের পাতালপুরী থেকে যাওয়া অসম্ভব। হেনকালে দুই পাতালপতি এসে হাজির। তখন রামচন্দ্রের যুদ্ধের আহ্বান করেন। অহিরাবণ ও মহিরাবণ রাম ও লক্ষ্মণের সাথে যুদ্ধ শুরু হয়। এক পর্যায়ে রাম একে একে পাঁচবার দুই ভাইকে বধ করে, কিন্তু অতঃপর তারা জীবিত হয়ে যায়। হনুমান দেখে চিন্তা করে, এরা কি অমর? আর যদি না হয় তাহলে এদের মৃত্যুর রহস্য কী? অতঃপর হনুমানের মনে পড়ল সেই রমণীর কথা। তৎক্ষণাৎ হনুমান প্রাসাদে গিয়ে চন্দ্রসেনাকে বলে, মাতা, এই দুটি পাতালপতির মৃত্যুর রহস্য কি জানেন? যদি জেনে থাকেন তাহলে বলেন। চন্দ্রসেনা হনুমানকে বলে, হ্যাঁ জানি, কিন্তু কেন বলবো? তাতে আমার কি লাভ? হনুমান বলেন, বলুন আপনার কি চাই? চন্দ্রসেনা হনুমানকে বলেন, তুমি তোমার প্রভুকে যুদ্ধ শেষে আমার কাছে নিয়ে আসবে। হনুমান প্রশ্ন করে, কেন? চন্দ্রসেনা বলেন, আমি দীর্ঘকাল থেকে রামের নামের প্রতি মোহিত হয়ে ওনাকে অর্জনের উদ্দেশ্যে আরাধনা করছি, উনি আমার আরাধ্য। এতক্ষণ হনুমান চিন্তা করল, প্রভু তো সীতাপতি, তাহলে এ কিভাবে সম্ভব? আর যদি সত্যি প্রকাশ করি তাহলে পাতালপতির মৃত্যুর রহস্য কি তা জানা অসম্ভব হবে। অতএব হনুমান বলল, ঠিক আছে, আমি প্রতিজ্ঞা করছি আমি প্রভুকে নিয়ে আসব। এবার বলুন। তখন চন্দ্রসেনা বলেন, সঞ্জীবনী ভ্রমর অমৃত এনে ওদের ক্ষতস্থানে দিলে ওরা প্রাণ ফিরে পায়। যদি ওই সঞ্জীবনী ভ্রমরকে রুখতে পারো তাহলে ওদের মৃত্যু হবে।
হনুমান বুদ্ধি করে বলল, ঠিক আছে মাতা, আমি আসি। আর একটি কথা, আসলে প্রভুর যেন কোনো প্রকার অপমান না হয়, তাহলে কিন্তু প্রভু চলে যাবেন, তখন আমায় কোনো দোষ দিতে পারবেন না। অতঃপর হনুমান গিয়ে সঞ্জীবনী ভ্রমরদের অমৃত নিয়ে আসার পথে হত্যা করতে লাগলো। ভ্রমরকর্তা বলে উঠল, আমাদের কেন হত্যা করছেন? হনুমান বলে, দুই অসুর পাতালপতির প্রাণ রক্ষা করছেন এই জন্য। তখন ভ্রমর বলে, ঠিক আছে, আমাদের হত্যা করো না, আমরা আর ওদের অহিরাবণ ও মহিরাবণ প্রাণ রক্ষা করব না, এবার আমাদের প্রাণ ভিক্ষা দাও। হনুমান বলে, ঠিক আছে, কিন্তু একটি প্রতিশ্রুতি দিতে হবে। ভ্রমর বলে, কি প্রতিশ্রুতি? তোমরা চন্দ্রসেনার কক্ষে গিয়ে তার শয়নশয্যার কাঠ ঘোগলা ঝাঁঝরা করে দিতে হবে। ভ্রমর বলে, ঠিক আছে। এরপর অহিরাবণ ও মহিরাবণ মারা যায়। তখন রাম হনুমানকে বলেন, চলো যাওয়া যাক। হনুমান বলেন, না প্রভু, আপনাকে চন্দ্রসেনার কক্ষে যেতে হবে, কারণ আমি পাতালপতির মৃত্যুর রহস্য জানতে গিয়ে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আপনাকে তার কক্ষে নিয়ে যাব। হনুমান রামকে বিস্তারিতভাবে সব খুলে বলে। অতঃপর রাম চন্দ্রসেনার কক্ষে যায়। রামকে দেখে চন্দ্রসেনা রামের চরণে পুষ্পাদি দিয়ে রামকে বলেন, আসন গ্রহণ করুন প্রভু। রাম যখন চন্দ্রসেনার শয়নশয্যায় বসেন তখন শয়নশয্যা ভেঙে পড়ে। তৎক্ষণাৎ রাম ক্রোধান্বিত হয়ে ওঠে। অতঃপর চন্দ্রসেনা রামের পায়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, আমি আমার এই অশুচি দেহ আমার আরাধ্যকে সমর করতে যাচ্ছিলাম, আমার আরাধনা সব বৃথা রাম। রাম তখন চন্দ্রসেনাকে তুলে বলেন, দেবী, আমি তোমার প্রেম ভক্তিতে প্রসন্ন, আমার কোনো ভক্তের আরাধনা বৃথা যায় না, কিন্তু এই জন্মে আমি তোমার ভক্তির প্রতিদান দিতে পারবো না, কারণ আমি সীতাপতি। কিন্তু আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি দ্বাপর যুগের লীলায় কৃষ্ণ হয়ে জন্ম নেব আর তুমি রাধা নামে জন্ম নেবে।
আর সেই জন্মে আমি তোমার প্রেম ভক্তি আরাধনার প্রতিদান দেব। আর তোমার আমার সেই যুগলবন্দিকে মানবজাতি রাধা কৃষ্ণ যুগল বলে আখ্যায়িত করবে, যা পৃথিবীর অন্তিম কাল পর্যন্ত অক্ষয় হয়ে থাকবে। এইটি হচ্ছে রাধারানীর দ্বাপর যুগের অস্তিত্বের একটি কারণ। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন মা রাধারানী পূর্বজন্মে কে ছিলেন, কী কারণে তার ভগবান শ্রীকৃষ্ণের সাথে প্রেমের লীলা হয়েছিল। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে শ্রবণ করে, তাহলে আপনারা একটি লাইক করে যাবেন আর সঙ্গে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।